আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠছেন আর পেরেশান হয়ে গেছেন। উনি না হয় শিখলো না আলেমকে ঘুম থেকে জাগানো, আমিও তো শিখলাম না মুরব্বীর সাথে আচরণ। আমার নিজেরও তো অভাব হয়ে গেছে, ঘাটতি হয়ে গেল। আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহি আলাইহি পেরেশান হয়ে গেছেন, মুরব্বীর সাথে বিয়াদবি হয়ে গেছে। আমার বাবার সমান বয়সী মানুষটারে ধমক মারলাম, মাগরিব পর্যন্ত এই টেনশনেই কাজ করতেছে, আর কিছু ভালো লাগে না। মানুষ অনেক মাসলা মাসাইলের জন্য আসে, কারোর সাথে কোনো কথা বলতেছেন না, শুধু পেরেশানি মাথায় নিয়ে ঘুরতেছে। মাগরিবের নামাজ পড়লেন, এশা পর্যন্ত এই পেরেশানি। খানা খায়া যখন বিছানায় গেলেন, ঘুম তো আসে না। মনের ভিতরে এখন জাগ্রত হইতেছে, আমি যদি ঘুমের মধ্যে আব্দুর রহিম মারা যাই, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমি দাঁড়াইব, রসুলের সামনে দাঁড়াইব। আল্লাহর নবী যে হাদিস শরীফের মধ্যে বলছেন, মুরব্বীর সাথে যারা বেয়াদবি করবে তারা আমার দলের না। আমার জীবনের শেষ আমলটা হইব মুরব্বীর সাথে বেয়াদবি করা। এই মুখ নিয়ে নবীজির সামনে কেমনে দাঁড়াইব? পেরেশান হয়ে গেছেন আব্দুর রহিম রায়পুরী, বিছানায় আর থাকেন নাই, সোজা উঠে গেছেন। ভাবতেছেন ওই গ্রামে মুরব্বীর কাছে যাবেন, গিয়া মামলা শেষ করবেন। একটা চাদর নাকে মুখে মুড়ি দিয়া ছদ্মবেশী রওনা দিলেন কুয়াশার মধ্যে একটা হাওর পাড়ি দিয়া। রে যুবক বাবারা, মনোযোগ দিয়া শুনেন, এখনই জীবন গড়ার সময় মানুষের সাথে আচরণ কি, কার সাথে কেমনে করা লাগবে। আব্দুর রহিম রায়পুরী এত বড় আলেম, তবু মুরব্বীর সাথে বিয়াদবি হয়ে গেছে। হাওর কুনাকুনি কুয়াশার রাত্রে ঠান্ডার মধ্যে যাইতেছেন, মামলা শেষ করে ঘুমাইবেন। ওই বাড়িতে উনি ঢুকলেন, গিয়া দেখেন বাড়ির সব মানুষ ঘুমায় গেছে, ওই বুড়া বেটা ঘুমায় নাই। উঠানে আগুন তাপায়, বন দিয়া আগুন তাপাইতেছে। ওই বুড়া মানুষটাও চিন্তা করতেছে, আমি যে একজন আলেমের সাথে এই রকম আচরণ করে আসলাম, আলেমরে কষ্ট দিয়াইলাম, আমি যদি মরি আলেমের সাথে বেয়াদবির গুনাহ নিয়ে মরব।
উনিও ঘুমান নাই, বাড়ির সব মানুষ ঘুমায় গেছে। আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহি আলাইহি যেই মাত্র বাড়ির ভিতরে ঢুকলেন, ওনারে দেখাই বুড়া মানুষটা দৌড়ায় আসছেন, জড়ায় ধরছেন। হুজুর গিয়া তারে যখন বুকের সাথে মিলায় নিছেন, একজন আর একজনের কাছে মাপ চাইতেছেন, আমি বুঝতে পারি নাই আপনি এত কষ্ট পাইবেন, আমিও তো বুঝতে পারি নাই, ঘুম থেকে জাগাইতে পারি নাই আপনারে আমি। আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহ আলাইহি বুক থেকে ছেড়েই ওনার হাত, হাতের মধ্যে একটা ব্যাগ, ওই ব্যাগের ভিতর থেকে মুরব্বীর রেখে আসা জুতাগুলো নিয়ে আইছে হাতে করে। এই জুতাগুলো ভাঁজ করে দিলেন, নিন আপনার জুতা আমি বহন করে নিয়ে আসছি, তবু কি মাপ পাবো না? চিৎকার দিয়ে উনি দোয়া করতেছেন, আল্লাহ রক্তের কোনো সম্পর্ক নাই আমার সাথে, তার রক্তের কোনো সম্পর্ক নাই, আত্মীয়তাও নাই, আমি একজন সাদা দাড়িওয়ালা মুরব্বী মানুষ, আমি দোয়া করতেছি আল্লাহ তোমার এই বান্দার মর্যাদা বাড়ায়া দাও। আব্দুর রহিম রায়পুরি এখান থেকে গিয়া ঘুমাইছেন, ঘুমেই স্বপ্ন দেখেন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় এক জাহাজের আগার মধ্যে বসা আছেন, পিছনে হযরত আলী ওই জাহাজের পিছনের খাড়ালি ধরে রাখছে। ছোট্ট একটা ডেঙ্গি নৌকা নিয়ে আব্দুর রহিম রায়পুরি বইটা চালাইতেছেন জাহাজ ধরার জন্য। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আলী জাহাজের গতি কমায় দাও, আমার আব্দুর রহিম আইতেছে। আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহি আলাইহির এই ডেঙ্গি নৌকাটা যখন জাহাজের কাছে গিয়ে ভিড়ছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে ওই ডেঙ্গি নৌকার সাথে জাহাজের একটা জিঞ্জুর লাগায়া, চেইন লাগায়া, আংটা লাগায়া দিলেন, ঠাস করে একটা আওয়াজ হইছে। তাহাজ্জুদের মুহূর্তে এই আওয়াজে আব্দুর রহিম রায়পুরীর ঘুম ভেঙে গেছে। তাহাজ্জুদে যারা খুব কানলেন, উনি সারা জীবন এই বয়ানটা করতেন, জীবনে কোনোদিন কারোর সাথে বিয়াদবি করব না, আদব নামক দৌলত যেন তোমাদের সাথে থাকে।
আদবওয়ালাদের মর্যাদা আল্লাহ বাড়ায়া দেন। সকলের দায়িত্ব আলেমকে তাজিম করা এবং মুরব্বীগণের সাথে সুন্দর আচরণের সাথে ব্যবহার করা, ছোটদেরকে আদরের নজরে দেখা। এই খাসলত, এই সিফতগুলো একজন মানুষকে ছোট থেকে অনেক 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 বড় বানায়া দেয়। এখানে কবরস্থান শুনলাম অনেক বড় গোরস্থান, সারা এলাকার মানুষ এখানে এসা দাফন। আমরা এখানে যারা আছি জানি না কোন দিন কার এখানে আসতে হয়। আজকে তো ওয়াজে আইছেন, এই ওয়াজে আজকে আসছেন, এখান থেকে ফিরে যাইবেন। কোন দিন চার জনে ছয় জনে কাঁধে করে আনে, এখান থেকে আর ফেরত যাওয়া যাবে না। আল্লাহর এক মায়া, আল্লাহর মহব্বত, আল্লাহর দয়া হইছে, কিছু মানুষ উসিলা হয়ে এখানে এক মাদ্রাসা স্থাপন করেছেন, কোরআনের মাদ্রাসা, যেইখানে কোরআন শিক্ষা হয়, কোরআনের আওয়াজ, হেফজখানার আওয়াজ মুর্দেগানের গোরস্থানের আযাব কমায়া দেয়।